অফিস থেকে ফিরে সন্ধ্যাবেলায় টিভিতে খেলা দেখছি। এমন সময় গিন্নি হাতে একটা প্যাকেট দিয়ে বলল, শ্বশুরবাড়ি থেকে পাঠিয়েছে। প্যাকেটের চেহারা দেখিয়ে বুঝেছিলাম তার অন্তরে কি থাকতে পারে। বেশ জবরদস্ত পোশাকে ঢাকা। উন্মোচন করতে করতে যেই বলে উঠেছি, উফ প্যাকিং বটে, শুনে চিকুর মা খ্যাক করে উঠল, তোমাদের কিছুতেই মন ওঠে না, যত্ন করে পাঠিয়েছে তাতেও বিরক্তি। তোমাদের স্রেফ কাগজে মুড়ে ধরে দেওয়াটাই ভালো, যেমন বাপ তেমন তার বিটকেল ছেলে মেয়ে। বাক্স খুলতেই মন করা সুগন্ধ। হাঁক দিলাম, চিকা মুনাই চলে আসো। দুজন ভিআইপি সাড়া দিলেন। কেন? আমরা জম্বি দেখছি টিভিতে। আরে জম্বি ছাড়, এখানে আয়, হেব্বি জমবে। আ গয়া মোয়া। দুজনেই সন্দিগ্ধভাবে উঠে এলো। মোয়া বস্তুটা ওদের অচেনা। পাড়ার দোকানে মোয়া হয় বটে, কিন্তু আমার ইচ্ছে ছিল প্রথম মোয়া ওদের এমন খাওয়াবো যাতে মোয়ার ওপর শ্রদ্ধা আসে। মনু কাছে এসেই চোখ কুঁচকে জানতে চাইল, এটা মিষ্টি না ঝাল? চিকু আরও গভীরে গিয়ে বলল, ও বা, ওটা ওষুধ নয় তো? চোটে মোটে গিয়ে বলল, নিজের বাবাকে বিশ্বাস নেই তোদের? চিকু বলল, না, তুমি হেভি ঢপ দাও। হতাশ হয়ে বললুম, আচ্ছা একটুখানি মুখে দিয়ে দেখ, খারাপ লাগলে না হয় খাবি না। দুজনে খুব সন্তর্পণে একটুখানি হাঁ করলো, বেশি বড় মুখ করেনি, যদি বেশি দিয়ে দিই সেই ভয়। ছোট্ট ছোট্ট দুটো টুকরো মুখে দিতেই তারা চট করে মুখ বন্ধ করে চিবোতে লাগলো। আমি টেনশন নিয়ে তাকিয়ে রইলাম। দুবার চিবিয়েই মনু মুখ খুলে বলল, একে তো মোয়া বলে বাবা। ঘাবড়ে গিয়ে বললাম, তাই তো, তাই তো জানি, কেন ভালো না, ভালো লাগছে না? মনু হঠাৎ চটে গিয়ে বলল, তুমি একদম ভালো না, পচা বাবা। এই মরেছে, কেন রে, আমি আবার কি করলাম? তুমি একদিন আমাকে মোয়া খাওয়াওনি কেন? খালি সন্দেশ পান্তুয়া এইসব খাওয়াও। এবার থেকে রোজ মোয়া আনবে বলে দিলুম। নিশ্চিন্ত হয়ে চিকুর দিকে তাকালাম। তখন সে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি নিয়ে মোয়ার বাক্সের দিকে তাকিয়ে আছে। বললাম, কি ওস্তাদ, কেমন বুঝলে, চলবে? চিকু মুখ তুলে আমার দিকে তাকিয়ে উত্তর দিল, বাবা তুমি বাক্সটা আমার হাতে দিয়ে দাও, একটু পরেই তোমাকে বাক্সটা খালি করে আমি দিয়ে দেবো। শুনেই আর দেরি করা ঠিক হবে না বুঝে আমি টপ করে বাক্সটা তুলে ওদের মায়ের জিম্মায় করে দিলাম। ও হ্যাঁ, অবশ্য তার আগে নিজের মুখের জিম্মায় একটা গোটা মোয়া পুড়ে দিয়েছিলাম। গল্পটির লেখক ওঙ্কারনাথ ভট্টাচার্য। পারলে ফেসবুকে ওনার পেজটা একটু ফলো করে দেবেন। আমার এই চ্যানেলে কিন্তু ছোট ছোট গল্পই শোনানো হয়, সেগুলো বেশিরভাগই আমার নিজের লেখা না। যদি ইউটিউবে শুনে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকে শুনে থাকলে পেজটা ফলো করে দেবেন।